আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমার জীবনের একটি আশা ছিল একটা ইউটিউব চ্যানেল তৈরি করব আর এটাতে ভিডিও আপলোড করব, ইসলামিক এবং মোটিভেশনাল। কিন্তু এতদিন থেকে কারোর কোনো হেল্প সাহায্য কোনো কিছু পাই নাই। কিন্তু বর্তমান যে আমার অনেক আত্মীয় স্বজন আছেন ইউটিউবার, এরা সবাই আমাকে হেল্প সাহায্যে আমি YouTube channel open করছি আর অনেক সাহায্য পাইতেছি। আর আশা করছি যে আরও অনেক ভালো ভালো সাহায্য পাইমু। আর যে আমার ইউটিউব চ্যানেল কোনো ধরনের কোনো ভুল হয়, আপনারা সবাই কমেন্ট করবা যে এই টপিকের ভিডিও আপনারা, যে টপিকের ভিডিও আপনাদের ভালো লাগে কমেন্টে বলবা, আমি এই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমার যারা ইউটিউবার আত্মীয় স্বজন আছেন সবাই আমার সাথে আছেন, আর এরা সবার সাপোর্ট চাই এবং অনেক পাইতেছি। একটা গুরুত্বপূর্ণ কথা হইলে মানুষের জীবনের চলার সময় অনেক রকম অনেক ধরনের ভুল হয়, তারপরে যদি সে নিজে বুঝতে পারে যে আমি অনেক ভুল করছি, এটা ঠিক করার সংশোধন করার চেষ্টা করে, এমন বড় কিছু না। আর যদি ভুল করতে থাকে, এটা বুঝতে পারে না যে আমি অনেক বড় বড় ভুল করছি, এটাই সব থেকে বড় সমস্যা। কিন্তু মানুষ জীবনে ভুল হইতে থাকে, এটা কিন্তু বোঝার চেষ্টা করবা যে আমি অনেক ধরনের ভুল করছি।